বাচ্চা পালা কি আর এমন কাজ, বাচ্চারা তো সারাদিন একা একাই খেলে আর মায়েরা বসে থাকে। যে ঘরে ছোট একটা বাচ্চা আসছে আর যে বাচ্চাটাকে মায়ের একা একা সামলাইতে হয়, একমাত্র সেই মাই জানে যে কত কাজ করতে হয় মায়েদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বাচ্চা পালা অনেক কষ্টের, বিশেষ করে সে বাচ্চাটা যদি হয় আমার ইনায়ের মতো দুষ্ট, তাহলে তো কথাই নেই। ইনায়া এত পরিমাণ জ্বালিয়েছে সারাদিন আমি কোনো কাজই করতে পারিনি, ইভেন রান্না বান্নাও না, শুধু অপেক্ষা করেছি কখন হাজবেন্ড আসবে, কারণ আমার হাজবেন্ড আসলে ইনায়াকে আর আমার দেখাশোনা করতে হয় না। আল্লাহর কাছে শুকরিয়া, এমন একটা হাজবেন্ড পেয়েছে যে বউয়ের কষ্টটা অনুভব করতে পারে। যাই হোক, হাজবেন্ড অফিস থেকে আসলো, এসে বললো যে কোনো রান্না বান্না করতে হবে না, বাইরে খাবার অর্ডার দিবে। তারপরে তো আমাদের খাবারও চলে এসেছে অলরেডি। আসলে কয়েকদিন ধরে রেস্টুরেন্টের যে অবস্থা, কোনো কিছুই তো ওপেন ছিল না, বা দেশের যে একটা পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে, সবকিছু মিলে বাইরের খাবার খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে ডিনারটা বাইরে থেকেই করব। তো এই তো আমাদের ডিনার চলে এসেছে, আর ইনায়াকে নিয়ে ইনায়ার হাজবেন্ড নিচ থেকে ডিনারটা রিসিভ করেছে। তারপরে তো আমি এগুলো এখন গরম করে নিব। আসলে মেয়েকে নিয়ে এতটা কষ্ট করে কাজ করতে হয়, যেটা আসলে সবাই বুঝবে না, একমাত্র যে করে সেই বুঝবে। আমি খাবার গরম করতে গিয়েছি আর মেয়ে আমার কোলে চলে এসেছে, কারণ তার পাপার ফোন এসেছে, সে তো আর একা থাকবে না, তাই আমার কাছে চলে এসেছে।
বাবা বলে আমরা এখন ডিনার করবো, মাম্মা করবে, আমি দেখবো।
আসলে মাঝে মাঝে ভাবি যে প্রত্যেকটা বাবা মা তো তাদের সন্তানকে এতটা আদর করে ভালোবেসে বড় করে না, সেই সন্তানকে তো একদিন দূরে দিয়ে দিতে হয়। যাই হোক, সেগুলো ভাবলে আমার ভীষণ খারাপ লাগে, মনে হয় আমার মেয়েকে ছাড়া আমি একটা মুহূর্ত থাকতে পারবো না, আর আমার মেয়েটাও আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবে না। এগুলো ভাবতে ভাবতে আমার খাবার গরম করা হয়ে গিয়েছে, আর এখন খাবারগুলো টেবিলে সাজাবো, তারপর আমরা দুইজন খাবো। আসলে ইনা এখনো আমাদের সাথে খায় না, ওকে যে কিভাবে অভ্যাসটা করাবো জানি না। তো এই তো আমি খাবারগুলো পরিবেশন করছিলাম, আর ইনা ইনার পাপার কাছে ছিল। ইনায়া আর যাই খাক আর না খাক, কোকটা খুব পছন্দ করে, তাই কোকটা ঢেলে আমি কোকটা রেখে এসেছি। আর এই তো আমাদের রাতে ডিনার ছিল, এইটাই ফ্রাইড রাইস ছিল, চাউমিন ছিল, তো অনেক কিছু আইটেম ছিল। আর মেয়ের জন্য তো এখন খাবার আসলে টেবিলে বসে খেতে পারি না, কারণ ও টেবিলে উঠে যায়, তাই আমি সোফাতে বসেই খাচ্ছিলাম। তো এই ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।